নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সবাইকে স্বাগত। তো আজকে আমরা নদীতে মাছ ধরতে এসেছি, দিদি যাইবো আর আমরা দুজন তো আছি। তো চলো কতটা কি মাছ পাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা একটা গেছো কাঁকড়া দেখেছি, ওরা আহ। তো দিদি আর আমি এবার জালটা টানা দেবো। দিদি অলরেডি জলে নেমে পড়েছে, তো চলো টানা দেওয়া যাক।
আগে
এই দিক যাবি?
হ্যাঁ,
উপরের দিকে জল।
অনেক জল, আমি পা পাচ্ছিলাম না গো। তো এখন কিন্তু আমরা জাল টানা দেওয়া শুরু করে দিয়েছি। এখন দুইজন দেখি ভাই বউ আর আমি দুজন মিলে কতটা কি মাছ পাই। আর জোয়ার কিন্তু অনেকটাই উঠে গেছে, আর একটু কম হলে ভালো হতো।
আমি ঢুকে যাচ্ছি কোলে,
অনেক জল হয়ে গেছে, আরো আগে আসতো তো।
আমি উঠবো কি করে এখানটা?
হাত ধরে
জাল তো ওই দাঁড়াও।
ও পারবে না, হাতে ধরো,
তো বন্ধুরা দুজন কিন্তু জাল টান দিয়েছে, দেখি কি মাছ পড়েছে। লেগে যাচ্ছে।
অনেকটাই জল হয়ে গেছে।
এই মাছ কই?
মাছ কই? এত কষ্ট করে টানা দিলে
মাছ কিচ্ছু নেই।
একটা চিংড়ি মাছ পড়েছে।
কই কই গো?
আচ্ছা,
দেখাই তো যাচ্ছে না।
ওই তো বড়
এই তো
কত কষ্ট করে টানা দিয়ে একটা চিংড়ি মাছ,
আমি।
ধরো। হ্যাঁ।
তো বন্ধুরা জাল টানে দিয়ে সেরকম চিংড়ি মাছ পেলাম না, দুটো মাত্র মাছ পেয়েছি।
দুটো। আর এই সাইডে কিন্তু বন্ধুরা জল হয়ে গেছে আরেকটা, আর কিন্তু টানা দেওয়া যাবে না। আমরা আবার মাথার দিকে যাবো। কীভাবে টানা দেবে এখানে? এতটা করে জল হয়ে গেছে, তার যাবে মাথার দিকে যাবে,
নাই,
এদিকে যাবে,
দম লেগে যাচ্ছে এদিক যাতে গেলে।
জল খুব আর যাওয়াও যাবে না। সাইডে খুব হালকা।
এখনো তো এরা যাচ্ছে, আমার দম লেগে যাচ্ছে, দম লেগে যাচ্ছে।
দেখো না,
আমি ব্যাগ নেবো না, আমি একা পাচ্ছি।
এটা গা ছেড়ে দিতে হয়, মাছ ছেড়ে দিলে দম লাগে। এই তো ঠিক আছে। এ অনেকটা করে জল বাবা, কিছু বলো।
তো বন্ধুরা দিদি আর আমি কিন্তু ওখান থেকে জাল টানা দেওয়া শুরু করেছি। সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে জালটা তুলবো। এই জায়গাটা তো ভালো, আর ওই জায়গাটা ডুবে যাচ্ছে
হ্যাঁ, এই সাইডে কম যায়, আরো আগে আসতো তো। এ বড়টা পয়সা মাছ লাগতেছে গো, জালে ব্যাগ দিতে বলো।
কোন জায়গায়
এই এইখানে ছিল বড় মাছটা তো পাওয়াই যায়। এত সুন্দর জাল নিয়ে আসছি, এটা বড় মাছ পড়বে না একটু?
কপালে নেই। ও যাবে না, কই মাছ পড়বে জানছি,
আসো সেটা দেখা ধরো।
এখানে।
সেই মোষের মতো গা ডুবে যাচ্ছে।
মাছ কোথায়? মাছ নিয়ে গো, মাছ বাড়িতে যাবো বলি।
ভালো লাগছে না, এরকম করে কাদা মারছে, কাদা জ্বালা উঠছে সব জলে, নোংরা জলে।
পড়েছে একটা চিংড়ি মাছ, পড়েছে না দেখলাম। এই যে খোঁটো খোঁটো, একটা এখানে একটা আছে। যখন মাছ পড়িনি, পড়েছে। এই যে একটা, এই যে বড় মাছ, বড় মাছ করছিলাম, বড় মাছ এই পড়েছে।
ভেলে মাছ নাকি? একটা অ্যাকশন যাবে না আমাকে?
হ্যাঁ হয়ে যাবে। একটা চিংড়ি।
একটা চিংড়ি
কোনোদিন জাল বেয়ে একটা ভেটকি মাছ পেলাম না পম্পা, দুঃখ থেকে গেল মনে।
আর দুঃখ থাকলেও কিছু করার নেই, মাছ আমার জন্য করে।
জোয়ার উঠে গেছে, মাছ কিন্তু পড়ছে না, তো কষ্ট হচ্ছে খুব। এখন বাড়ি যাব। গেছিলাম বড় নদীতে গেছিলাম, ওখানে জাল টানা দিয়ে বেশি কিছু মাছ পাইনি। তো দিদি আর আমি ফের এই চৌকোয় নেমে পড়েছি। তো দেখা যাক কি মাছ পড়ে।
তো বন্ধুরা প্রচুর চিংড়ি মাছ পড়েছে কিন্তু।
দেখো দাও,
আমি উপরে উঠি, আগে কি করবো।
হুম।
বন্ধুরা প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পড়েছে কিন্তু।
বড় বড় সাইজের। লাভ দিচ্ছিল কোথায় গেল?
তো বন্ধুরা ওদিক থেকে তো জাল টানা দিয়ে আসলাম, এবার আমাদের বাড়ির কাছে এখানে এসেছি। তো দেখা যাক নামি।
একটুখানি নাবি।
না বাবা, ঠান্ডা লেগে যাবে।
তো দিদি আর আমি কিন্তু নেমে পড়েছি।
ছাড়বো? এতে নুন জল ঢোকার জন্য
নাবি।
না বাবা, না বাবা,
কাঁকড়া পাওয়া যাবে। পাটা দিয়ে দেখি জলে
না
এরকম লাগে।
দিও না।
দিয়ে পাটা।
আস্তে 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 তোলো।
পা দিতেছে
মাছ
গোলা ফাঁকা হয়ে গেলে মাছ থাকে।
আস্তে আস্তে। ইয়ে মাছ পড়েছে তো সুইটি, লাভ দিচ্ছে সব, পাতা পড়েছে বেশি, যার কারণে
তো বন্ধুরা প্রচুর চিংড়ি মাছ পড়েছে কিন্তু।
পাতাও যেমন পড়েছে মাছও তেমন পড়েছে। ওই যে চলে যাচ্ছে,
এই তো
হাত দিয়ে না ভাই, মাছ হাঁটছে তো।
দেখ কই।
এই তো অঙ্কুশ, এই তো দেখ আমাদের অঙ্কুশও কিন্তু লেগে পড়েছে চিংড়ি মাছ বাঁচতে।
কত চিংড়ি মাছ নেই খোঁটো,
খোঁটো অঙ্কুশ, চিংড়ি মাছ খোঁটো তুমি।
একটা কাঁকড়ার বাচ্চা। হাত দিও না, হাত দিও না, কামড়াবে না, ও নিও না।
ও নেই।
তো বন্ধুরা ইস, কামড়ে দিল কিন্তু অঙ্কুশের হাতে, ছোট্ট কাঁকড়া অঙ্কুশের হাতে কামড়ে দিয়েছে।
ইস ইস, কাঁকড়া কিছু না, ব্যথা করছে বাবা?
কাঁকড়াটা
আমার তো খুঁজতে দিচ্ছে না তো।
কাঁকড়াটা তো নিতে পারতে।
ও ছোট কাঁকড়া কি করবো আমি? একটা চিংড়ি পোকা দেখবে, হাত দিও না, হাত দিতে নেই।
দে হ্যাঁ,
এই যে একটা চিংড়ি পোকা, হ্যাঁ ওটা চিংড়ি পোকা,
এটা এটা আমি নেবো, খাতে খুব টেস্টি।
চিংড়ি পোকা খাই কেউ?
চাইনার লোকেরা খায়।
তাহলে তুমি চাইনা চলে,
তুমি কি চায় না?
চিংড়ি বলে ফেলে দেবো,
হাত দিও না, খাবে।
তো দিদি আর সুইটি দুজন কিন্তু মাছ খুঁটছে,
ফেলে দিয়েছি।
প্রচুর মাছ পড়েছে কিন্তু বন্ধুরা।
মনস্টার মনস্টার চিংড়ি
এই পাতা যদি কম হতো না আরো মাছ পড়তো, বুঝলে সেটা?
বাবা চলে গেছে।
তো দিদি আমরা সবাই মিলে কিন্তু মাছ ধরতে গেছিলাম, তো বাড়ি গিয়ে দেখাবো কতটা কি মাছ পেয়েছি। তো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু নদীতে গিয়েছিলাম, নদীতে গিয়ে সেরকম বেশি মাছ পাইনি কারণ জোয়ার উঠে গেছিল। আর চৌকোতে এই মাছগুলো পেয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা।
আর নেই, মাছটা মরে গেছে,
দাও।
এটা বাঘ।